Hello everyone, welcome to my channel Sristi's world. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। সকালবেলায় বাজার নিয়ে চলে এসেছে আর মাছ, চিকেন আর চিংড়ি মাছ, আর এই সব আজকে সমস্ত রকম মাছ মাংসই আমাকে রান্না করতে হবে। যা এনেছে ওর পাপা বাজার থেকে সবই রান্না করতে হবে। তো মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম, চিকেনটাতেও নুন হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এরপর আর মাছগুলো একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম, তা না হলে বড্ড ফোটে। তো তারপরে নুন হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়ে তারপরে মাছগুলো ভালো করে ভেজে নেব। আর এই আর মাছটার একটু মশলা মতন করব, মানে কারি কারি করতে হবে। এটা একদম ঝোল টোল করলে ওই সব ভাল লাগে না, এটা একদম রিচ করে করতে হয়, একদম বিয়ে বাড়ির স্টাইলে, তো তাহলেই খেতে ভালো লাগে এই মাছটা। তো সেই জন্য মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর পাশে ওভেনে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা ওইদিকে হয়ে যাচ্ছে। আর মাছগুলো সব ধুয়ে নিয়েছি একবারে, বাজার থেকে নিয়ে আসার পরে মাছ মাংস সব ধুয়ে একদম সাজিয়ে নিয়েছি, সেটা তো আপনাদেরকে ভিডিওতে দেখালামই। তো মাংসটাও রাত্রের জন্য করে রাখবো, আর মাছ দুটো, চিংড়ি মাছটা আর এই মাছটা রাত মানে দিনের জন্যে। মাছগুলো সমস্ত এইভাবে ভেজে নিয়ে একটা আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজের। তো এটা দিয়ে আমার চিকেনটারও মশলা একবারে, আর প্লাস এই আর মাছটারও মশলা হয়ে গেছে। তো মাছের মধ্যে তেলে, মাছ ভাজার তেলেই মশলাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর মাছ আরও অনেক রকম করে রান্না করা যায়, তো আমি আজকে এই আর মাছের কারি মতনই করেছিলাম। আর এই যে মশলাটা ভালো করে ফুটছে, এর মধ্যে যা রেগুলার গুঁড়ো মশলাগুলো দেওয়ার দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবারে নুন দেবো আর মিষ্টি দেবো, তাহলে এটা ওর মতন এই মাছটা হবে। আর ওইদিকে আরও কিছু সবজি বাজার এনেছে, যেগুলো আর আপনাদেরকে আজকে দেখাইনি, তো সেগুলো এখন আমি এই মশলাটা কষতে দিয়ে সেগুলো করে নেব। সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি, কেননা স্কুল শুরু হয়ে গেছে, মেয়েটা স্কুল থেকে দুটো মেয়েরই স্কুল শুরু হয়ে গেছে। তুতাই তো চলে আসে 11টার সময়, 8টা 15 সাড়ে 8টায় যায়, 8টা 15-20-তে বেরোয়, আর সাড়ে এগারোটার মধ্যে, 11টা 10-15-র মধ্যে চলে আসে। কিন্তু মনাইয়ের আসতে সেই 2টো 15-20। তো মনাই আসার পর আমি চেষ্টা করি যাতে আমার সমস্ত কিছু কমপ্লিট থাকে, খাওয়াবো আর ঘুম পাড়িয়ে দেবো, কেননা আবার 4:30টায় উঠে পড়তে বসতে হবে, এক্সাম চলছে তো স্কুল খুলেই, সেই জন্য একদম তাড়াতাড়ি করে সমস্ত কাজ সেরে নিয়েছি। এইদিকে মাছের মশলা কষানো রেডি হয়ে গেছে, তেল ছেড়ে গেছে দেখতেই পাচ্ছেন। একটু জল দিয়ে দিলাম, কেননা অতগুলো মাছ যেগুলো ভেজেছি এইটুকু জল না দিলে সেই মাছগুলো তো আমাকে মানে গ্রেভিতে ডোবাতে হবে, সেই জন্য জলটা দিয়ে দিয়েছি। জলটা ফুটতেই মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আর ওই পাশের ওভেনে ভাতও ফুটছে। তো এইভাবে সব করে নেবো। ওইদিকে জামা কাপড়ও কাচ্ছি একভাবে, মানে রান্না করতে করতে একদিক থেকে রান্না করছি, একদিকে এগুলো করছি। তারপরে আজকে যেহেতু ওর পাপা বাড়িতে আছে, সেই জন্য মেয়েদেরকে আনার দায়িত্ব আমার নয়, তা না হলে মেয়েদেরকেও আমাকে আনতে দৌড়াতে হয়।
তো মাছের গ্রেভিতে মাছগুলো মিশিয়ে দিলাম। এবার একটু ফুটে গেলেই একটু গরম মশলা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার বাড়িতে বানানো হোমমেড যে আমি গরম মশলাটা করি সেটা আমার শেষ হয়ে গেছে, সেই কারণে আমাকে এই কেনা গরম মশলা এখন কিছুদিন ইউজ করতে হচ্ছে। ওটা নিয়ে আসতে বলেছি, নিয়ে এলে আমি আবার বাড়িতে ওটা একটু করে বানিয়ে রেখে দেবো। ওটা খুব সুবিধা হয় সব কিছুতেই, চিকেন বলুন, মাছ বলুন, বিরিয়ানি বলুন, মানে সব কিছুর জন্যই ওই হোমমেড গরম মশলাটা আমার বড্ড কাজে লাগে। তো আমার মাছের একদম কালিয়া বলুন, কারি বলুন, রেডি হয়ে গেছে। এইটুকু গ্রেভি আমি রাখবো, কেননা যখন মাছটা ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু আর থাকবে না, একদম শুকনো শুকনো হয়ে যায়, প্রায় অলমোস্ট শুকনো হয়ে যায়, একদম ড্রাই আমি করি না, কেননা একটু গ্রেভি দিয়ে ভাত মেখে না খেতে পারলে ভালো লাগবে না। তো হয়ে গেছে মাছ। এবার এই মাছটা নামিয়ে নেবো। ওইদিকে চিংড়ি মাছটাও আমি খুব ভালো করে ধুয়ে রেখেছি, আর চিকেনটা নুন হলুদ মশলাটা পুরো ম্যারিনেট করে রাখা আছে চিকেনটা। তো এই মাছটা ঢেলে নিয়ে তারপরে আমি বসাবো চিংড়ি মাছটা। ওইদিকে ভাতটাও নামানো আমার হয়ে গেছে। এই যে মাছটা আমার রেডি। দেখুন কালারটাও দারুণ দেখতে হয়েছে আর খেতেও ভালো হয়েছিল, মানে দেখতেও দারুণ হয়েছে একদম, মানে গুঁড়ো কাশ্মীরি মির্চের গুঁড়ো না দিয়েই এত সুন্দর কালার হয়েছে। এই মাছে বড্ড তেল থাকে। তো তারপরে কড়াইয়ে দিয়ে দিয়েছি আবার তেল, সর্ষের তেল। সাদা তেলে রান্নাটা কিন্তু আমি করিনি, কেননা চিংড়ি মাছের এই ভাপাটা আলু দিয়ে, চিংড়ি মাছের যে কোনো রেসিপি আমার মনে হয় সর্ষের তেলেই ভালো হয়। আলু দিয়ে চিংড়ি মাছের আজকে ভাপা বানাবো। আলু আর বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ দিলাম। দেখুন ছোটো ছোটো পোস্তর মতন কেটে রাখা আলু আর পেঁয়াজটা একবারে কড়াইয়ে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এবার এটাকে খুব ভালো করে আলু পেঁয়াজটাকে একসাথে নেড়ে চেড়ে ভেজে নেব। আর চিংড়ি মাছটাও বেছে রেডি করে রাখা আছে। তো এইভাবেই, এটা একদম নতুন রেসিপি, এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো ভালো হয়, ভীষণ ভালো হয়। আসলে শুধু চিংড়ি মাছ করতে গেলে চিংড়ি মাছ তো খুব অল্প পরিমাণ হয়ে যায়, যদি 1 কেজি চিংড়িও আনে সেটা ছাড়ানোর পর 500 হয়ে যায়। তো সেই জন্য একটু যদি আলু দিয়ে দেওয়া হয় তাহলে সেটা একটু বেড়ে যায়। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। এরপর আলুটা ভাজতে ভাজতে টমেটোটাও গলে যাবে। এর মধ্যে নুন দিলেই একদম টমেটোও গলে যাবে, আলু তো সেদ্ধ হয়েই যাবে। তো দেখতে থাকুন কিভাবে চিংড়ি মাছ ভাপাটা বানাই। এমনি চিংড়ি ভাপা আমি দেখিয়েছি এর আগেও, কিন্তু আলু দিয়ে চিংড়ি মাছ ভাপাটা আমি এখনও আপনাদের দেখাইনি। আমি এইভাবেই করে থাকি, একদম ঘরোয়া জোগাড় যাকে বলে। রেগুলার ইউজ করা গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা আমি আর দিইনি। তো এরপর ভালো করে ভেজে নেব। আর আমি একটু সর্ষে আর পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে নেব। সর্ষে পোস্তটা মিক্সিতে পেস্ট করে এই মানে ভাপা জিনিসটা, সেটা চিংড়ি মাছ হোক, ইলিশ মাছ হোক, ভেটকি মাছ হোক, যাই হোক, এই ভাপা আর পাতুরি এসব একটু সর্ষে পোস্তটা তো মাস্ট। তো সর্ষে পোস্তটা পেস্ট করে নিয়েছি, একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এরপর ভালো করে একটু নেড়ে চেড়ে নেব মশলাটা, সর্ষে পোস্ত পেস্টটা আলুর সাথে, পেঁয়াজের সাথে, টমেটোর সাথে। তা করতে করতে আমার টমেটো আলু সমস্তটাই গলে মানে একদম সেদ্ধও হয়ে যাবে।
আর ওই মিক্সির জারটা ধুয়ে অল্প অল্প জল আমি অ্যাড করব, করে আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। এই দেখুন ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব একটা হাই রাখলে চলবে না, তাহলে পুড়ে যাবে আর সর্ষে পোস্তটা। সেই জন্যে মিডিয়াম থেকে সিমে রাখতে হবে, লো টু মিডিয়ামে রেখে একটু কষিয়ে নিয়ে আবার একটু মিক্সির জারে জল দিয়ে আমি দিয়ে দিলাম সেটা। তো এরপরে এটা আবার ভালো করে মিক্সড করে নেব, তাহলে এটার সাথে কাঁচা মশলার যে গন্ধটা সেটাও চলে যাবে, রান্নাটা মানে মশলাটা একদম ভালো করে তৈরি, রান্না তৈরি হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা চিংড়ি মাছটা। এই দেখুন, এই মানে একটা আঙুলের সাইজের চিংড়িগুলো ছিল, কিন্তু চিংড়িগুলো ছাড়িয়ে নেওয়ার পরে তো ছোট দেখতে লাগে। তো ওই চিংড়ি মাছগুলো সমস্তটা দিয়ে দিলাম। দিয়ে এরপরে ভালো করে এর সাথে মিশিয়ে নেবো। চিংড়ি মাছটা দেখেছেন আপনারা, আমি কাঁচা দিয়েছি, চিংড়ি মাছটা কিন্তু ভাজা দিইনি। ভাজা দিলে সেটার মানে চিংড়ি মাছের যে গন্ধটা সেটা এটাতে অ্যাবজর্ব করতে পারে না, ওই জন্য আমি চিংড়ি মাছ না ভেজে দিয়েছি, যেহেতু ভাপা করছি। তারপরে এর সাথে দিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে চিংড়ি মাছটাও অলমোস্ট মশলার সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এই ফাইনাল জলটুকু আমি দিলাম, এইটুকু আমার লাগবে। দিয়ে এই জলটা দিয়ে আমি নেড়ে টেড়ে একটু ঢাকা দিয়ে দেবো বেশ খানিকক্ষণ, মিনিট 10 আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে ঢেকে রাখবো, তাহলে আমার ভাপা চিংড়ি একদম রেডি হয়ে যাবে। এই দেখুন ওপরে কেমন তেল ভেসে উঠেছে, তার মানে আমার ভাপা চিংড়ি একদম রেডি হয়ে গেছে। দেখেও তো বোঝা যায় কোন রান্নাটা রেডি হয়েছে কি হয়নি। তো রান্নাটা আমার রেডি হয়েই গেছে। এরপর ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি আমার যা যা দেওয়ার রেডি। এরপর আমি একটু শুধু কাঁচা সর্ষের তেল দেবো। কাঁচা সর্ষের তেলের গন্ধটাতে এই চিংড়ি ভাপার মানে রেসিপিটা আরও খেতে ভালো হয়। আর একটু অবশ্যই দেখে নেবেন সর্ষেটা যেন তিতকুটে না থাকে, তাহলে কিন্তু এটার টেস্ট একদম ভালো আসবে না, আপনি যত ভালোভাবেই রান্না করুন। কেননা এক একটা সর্ষে এতটাই তিতকুটে হয় যে মানে নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করলেও তার তিতকুটে ভাবটা যায় না। তো ওইভাবে চিংড়ি ভাপাটা রেডি করে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি দেখুন পাশের ওভেনে রেখে দিয়েছি। আর এই ওভেনে আবার একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর কিছুটা রসুনের গোটা গোটা কোয়া আর একটা ছোট্ট পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, আর রসুনের গোটা কোয়া দিয়েছি। হ্যাঁ, মানে পেস্ট করে যা মশলায় দিয়েছি দিয়েছি, কিন্তু এটা ধরে নিয়ে ওই ডালে যেমন আমরা ফোড়ন দিই সেরকম ফোড়ন হিসেবে দিয়েছি চিকেনটাতে গোটা রসুনের কোয়া আর একটা ছোটো পেঁয়াজ। এটার জন্য একটা আলাদা রকম সুন্দর স্বাদ লাগে এই রসুন ভাজাগুলো যখন মুখে পড়ে। দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা, যা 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 লাগে চিকেন ম্যারিনেট করতে আমরা তো সবাই জানি, এটা আর কি বলবো। এই দেখুন তেলে একদম ভাজা ভাজা করে নিচ্ছি চিকেনটা খুব ভালোভাবে। এই দেখুন একদম ভেজে নিচ্ছি বলা যায় চিকেনটা। খুব কম, এটা পরিমাণে কম হলে চিকেনটা রান্নাটা, এই রেসিপিটা রান্না ভীষণ সুবিধা হয়। আর এই দেখুন রসুনের কোয়াগুলো দেখা যাচ্ছে, এগুলো খেতে দারুণ সুস্বাদু লেগেছিলো চিকেন কারিটা হবার পরে। তো এরপরে আমি কিছু আলু কেটে রেখেছি, আলুটা আমি ভাজিনি, আপনারা ভাজলে ভেজে অ্যাড করতে পারেন, আমি কাঁচা আলু দিয়েই অ্যাড করেছিলাম। তো এইভাবে এটা রাতের জন্য বানিয়ে রেখেছিলাম, আর দিনের জন্য ওই দুরকম মাছ ছিল আর ডাল সেদ্ধ মেয়েটার জন্য। এই ছিল আজকে রান্নাবান্না, এটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আসলে অনেকেই ভিডিও সিন করে কিন্তু কেউ একটা লাইক করে না, বড্ড লাইক করতে কষ্ট হয় বোধহয়। একটু লাইক করলে একটা মানুষের একটু উপকার হয়। আপনারা তো দেখছেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, জোর করে লাইক করতে বলছি না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।